Good morning everyone, welcome back to the চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কলকাতায় ডে থ্রি, দেখতে দেখতে তিন নম্বর দিনে আমরা এসে গেলাম। আর এখন আমরা রোদ পোহাচ্ছি এইখানে। এই যে this and that বলছে, this that, English শিখছে ইংলিশ। তো আমরা, আমি আর বরফি এখানে দাদুর ঘরে এসেছি, মানে বরফি দাদুর ঘরে এসেছি রোদ পোহাতে। এইটা আর কি দক্ষিণ ফেসিং, তো পুরো রোদটা আসে। আর এখানে খাটটা রয়েছে, দুজনে মিলে খাটে গড়াগড়ি খাচ্ছি আর শীতকাল উপভোগ করছি। But on the contrary, Priyanka সকালবেলা দশটা থেকে অফিস স্টার্ট হয়ে গেছে। ও আমাদের ঘরে বসে অফিসের কাজ স্টার্ট করে দিয়েছে। মাঝে মধ্যে কলের ফাঁকে এসে বরফিকে দেখে আবার চলে যাচ্ছে। তো এই হলো আজকের দিনের শুরুটা, এরকম হয়েছে। চা খাওয়া হয়ে গেছে আর ঠান্ডা আছে। এখন রোদ্দুরে বসে আছি বলে খুব একটা বুঝতে পারছি না। বেসিক্যালি যেটা দেখছি সেটা হচ্ছে যতক্ষণ রোদ থাকছে বা দিনের আলো থাকছে ততক্ষণ ঠান্ডা অতটা বোঝা যাচ্ছে না, বা যে মুহূর্তে সন্ধেটা নামছে, ঝুপ করে সন্ধে নামার সাথে সাথে থার্মোমিটারের পারদও ঝুপ করে পড়ে যাচ্ছে। তো এই হচ্ছে কলকাতার ওয়েদার। দেখা যাক কিরম কাটে আমাদের বাকি কয়েকটা কলকাতা দিন। তোমরা সঙ্গে থাকো। আর তোমরা কি কলকাতা থেকে কতজন দেখছো আমাদের ভ্লগ, একটু কমেন্ট করে জানাও। আচ্ছা, এই হচ্ছে আমাদের বড়দাদা আর বরফি সব থেকে বড় জেঠু। কোথায় সে, কোথায়?
হুম, এই যে
বরফি সব থেকে বড় জেঠু দেখা করতে এসছে এবং একটা গিফট নিয়ে এসছে বরফির জন্য।
এই
আনোনি তুমি? এনেছো তো?
দেখ ঘরে দেখ,
এটাকে খুলতে বলছে, খুলে একটা চিঠি আছে ভেতরে লেখা আছে। আরে মানে লিখেছে যে কদম কদম বাড়ায় যা, এক বছরে দিলাম পা, রইল তোমাদের আশীর্বাদ, মাথায় রইল তোমাদের হাত।
ব্যাস।
এইটা বাকিটা কি ডিজাইন? আমি নিচে কি এটা?
হ্যাঁ, বেদান্তে আমি,
ও বেদান্তে আমি। আচ্ছা,
ওই যে ইতি ফিতি এসব বেদান্তে আমি, বেদের অন্তে।
বেদান্তে মানে কি?
বেদ হচ্ছে তার শেষ নেই, বেদের শুরু আছে, বেদের শেষ আছে কি?
আচ্ছা, হুম,
আজীবন ধরে বেদ চলে যাবে, আমি আজীবন থাকবো না। তো বেদান্তে আমি।
আচ্ছা। আজকের ব্লগ মনে হচ্ছে তোমার জন্য হিট হবে, আজকের ভিডিও তোমার জন্য হিট হবে মনে হচ্ছে।
হ্যাঁ।
আর এই হলো গিফট। তাকে তাকে চান করানো হয়েছে আজকে এবং কাঁপুনি লেগে গেছে আমাদের।
ওর কিন্তু কিছু হয়নি, দেখো।
ও মজা করছে প্রচন্ড, হি করছে আর কাঁপুনি লেগেছে, তাই না? দাঁত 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 দাঁত।
আচ্ছা এখন ছেড়ে দাও, জামা কাপড়টা পরাই তাড়াতাড়ি।
পড়ি দা পড়ি দা পড়ি দা।
হ্যাঁ। আজ দেখো তো কেমন লাগে খেতে ফিশ,
ফার্স্ট টাইম মাছ খাচ্ছে।
কেমন খেতে?
মামা মাছ কেমন? ভালো?
নিজেকে দেখতে ব্যস্ত।
হ্যাঁ ভালো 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 ভালো। দেখছি কেমন করে খাচ্ছে।
হুম,
Good morning and good afternoon everyone, welcome to another vlog. অনেকক্ষণ পরে আমি ভ্লগে এলাম, because সকাল থেকে আমার কল চলছিল। তোমরা জানোই আমি এই উইকটা কাজ করছি, এই উইকটা প্রচুর কাজ আছে যেটা শেষ করতে হবে, কারণ নেক্সট উইক আমি থাকবো না, তো ক্লায়েন্ট মিটিং অ্যান্ড অল সব কিছু আছে, তো সেটার জন্যই সব সারছিলাম এতক্ষণ ধরে। এবার উঠে এসেছি, বরফিকে চান করানো হলো, খাইয়ে দিচ্ছি, খাইয়ে টাইয়ে দিয়ে আবার আমি কাজে বসবো। মাছ খাবে? দেখো মাছ চাইছে কি?
মাছ চাইছে, মাছ চাইছে।
এটা খাবে? এটা খাবি? খাও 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 মা।
হা করো, হা করো। বসে গেছি আমি, প্রিয়াঙ্কা আর বেবো।
দেবো
আজ আমাদের ডাল, আলু পোস্ত, ওদিকে মাছ আছে, অনেক মাছ ভাজা আছে, অনেক খাবার দাবার।
মাছ ভাজা, চিকেন আছে। এই এই ঘুম থেকে উঠে এই এইখানে ঘুরছে মশারির ভেতরে, বেড আর মশারির ভেতরে। কি রে বরফিলা বরফিলা ই বরফিলা
এইটার জন্য ছোট বড্ড। এই তো ওখানে মাও ভিডিও করছে, আমি এখানে ভিডিও করছি।
এই দত্ত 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 দত্ত
আর ধরছে না মশারিতে,
দত্ত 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 দত্ত।
থাক ভেতরেই থাক।
থাক ভেতরে থাক। কতটুকু ঘুমালি তুই? হুম, কতটুকু ঘুমালি? নেতাজি হয়ে গেছে, মাথায় টুপিটা যা খুলেই গেল।
ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে একটু বেরোলাম। হাজরা মোড়ের দিকে আসলাম, কয়েকটা জিনিস নেওয়ার আছে, অনেক দিন বাদে হাজরা মোড়ে। আমি এসেছি হাজরা মোড়ের হাজরা পার্কে। এখানে হকার্স কর্নার, কালীঘাট হকার্স কর্নারে যত দোকান ছিল এইখানে চলে এসছে। কয়েকটা জিনিস নেওয়ার আছে বরফির জন্য, আমাদের জন্য বাথটাব নেওয়ার আছে, দেড়শো টাকা এটা। আচ্ছা, এইটা একশো আশি, এটাই দিন দেড়শো টাকা নিয়ে যাই। আর এইটা নিচ্ছি, বরফি সেরেলাক গুলতে কাজে লাগবে, এটা নিয়ে আসিনি আমরা। এই যে আমাদের ফেমাস খাজা বিরিয়ানি হচ্ছে আমাদেরই পাড়ায়। মেজর এই দুটো জিনিসই নেওয়ার ছিল, নেওয়া হয়ে গেছে, ফিরে আসছি। বাকি যেগুলো আনানো সেগুলো হচ্ছে ব্লিঙ্কিট দিয়ে আনিয়ে নেবো। আর দোকানপত্র কোথায় কি, সত্যি কথা বলতে অনেক পাল্টে গেছে, কিছু বুঝতে পারছি না, ওই জন্য ব্লিঙ্কিটই ভরসা।
আমি যে হেসেছি সেটা তো মামা বোঝা কি এই যা কাণ্ড করেছে এ মা,
কি
ওই জন্যই তো এনেছে। যা যা ঢুকে যা, ঢুকে যা, ওই যে ঢুকে যাচ্ছে, ও ঢুকে যাচ্ছে।
এই দেখো, এই দেখো,
মজা লেগেছে ব্যাপারটা। এই ওর বেরিয়ে যাচ্ছে, মাথাটা বার করে নিচ্ছে।
বরফি, বরফি কোথায়?
এটাও জানে না, আমি দেখছি।
বায়না চাই তারে লাল ফিতে চিরুনি আর আয়না। আজকে ভারতী বলছে ওর চুল কত বাড়বে গো আঠারো মাসে কি করবে? আজকে আঠারো মাসে দুটো বিনুনি করবে। বাবু সব হয়ে গেছে?
এসো।
স্কুল যাবার আগে এই করে দেবে না তাই দিদি?
হ্যাঁ, স্কুল যাওয়ার আগে তো নাড়া হয়ে যাবে, আঠারো মাস।
জিদ বড় লাল পেরে টিয়া রঙের শাড়ি চাই।
ন্যাড়া করে পাঠাবে।
রাত্রিরে ডিনারে বাড়িতে মাংস হয়েছে, আমি রুটি আনতে যাচ্ছি। বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা বাইরে। আজ নাকি এগারো বলছে এখানে, বাপরে বাপ। রুটি আনতে এসে দেখি এখানে ঘুগনি বানিয়েছে, এক প্লেট নিয়ে যাচ্ছি। কি করছে সে তখন থেকে এখানে হল্লাবাজি করছে।
গাও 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 গাও, গান গাও। এলিফেন্টটার মতন মাথা নাড়ে, মাথা নাড়ে। ট্রেন, পুরো ট্রেন, ফুল ট্রেন।
আজকে আমরা কোথাও গেলাম না, বাড়িতেই রইলাম সারাদিন। প্রিয়াঙ্কার অফিস ছিল, প্রায় আটটার সময় শেষ হলো। সুতরাং আর অন্য কোনো প্রোগ্রাম আজকে রাখা যায়নি, আজ একদম ওয়ার্ক ফ্রম হোম হলো আর কি ব্যাপারটা।
দেখ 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 দেখ, ঝাঁপাবে দেখ। এটা ডগ ফুল। বরফিত রাত্রে ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গিয়ে আমি রানাকে বললাম একটু ওকে নাও। রানা নিয়ে দুজনে মিলে কি করছে বলে না, এক একটা ইনস্টাগ্রামে রিলস দেখি বা ইউটিউবে যেটা স্টোরি মানে শর্টস দেখি, ওখানে দেখায় না যে babies with their dad or with their father how they behave together. So I'm just showing that thing. এই যে এখানে একজন এখানে দাঁড়িয়ে আছে ঝুঁকে এই ফাঁকে, আর এখানে একজন পুরনো দেওয়াল, সেখানে দেওয়ালটার খুঁটে খুঁটে রং বার করে দিচ্ছে। এই যে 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 সে এই হচ্ছে এই হচ্ছে আর্ট, আর এই হচ্ছে আর্টিস্ট।
চুন চুন
এক্স্যাক্টলি, ভগবান। আর তুমি আর আর্টিস্টের বাবা এটাকে মানে মেনে নিচ্ছে আর বাচ্চাকে করতে দিচ্ছে।
আর্টিস্টের বাবাকে দেখি তো।
নাচো নাচো নাচো।
ওই তো নাচছে।
জি জি
বাবা এসব কে করবে নিয়ে?
কে আর করবে, আমি তো করবো।
তুই করবি আর কেউ নেই।
দিদার হাতে ব্যথা, তারপরে ধরে থাকে।
গেছে, বাচ্চা স্লিপ খেয়ে গেছে।
রেডি রেডি,
প্যান্টগুলো নাবা।
two three, দাঁড়া দাঁড়া নাচবি দাঁড়া। Ready one two three start. आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए। এটা ভাল লাগছে না? না
কমেন্ট সেকশন পড়লাম আজকে আমরা অনেক দিন পর, যেটা তোমরা দেখতে পাবে।
কি ভাল লাগছে।
হ্যাঁ, এই সেকশনের পরে কমেন্ট সেকশনটা আছে। আমরা দুটো ভিডিও কমেন্ট পড়লাম যেগুলো পড়া হয়নি আমাদের এতদিন, এখনও দুটো ভিডিও বাকি রইলো। এনিওয়েজ, তো এখন দেড়টা বাজে, আমরা এবার শোবো। বরফি একই ঘুমিয়ে পড়েছে, পাশে ঘুমাচ্ছে মশারির ভেতরে। আর আজকের দিনটা আমাদের পুরোপুরি ইন হাউস কাটলো, আমরা কোথাও যেতে পারলাম না।
আমরা ইভেন কালকের দিনটাও কোথাও যেতে পারবো না।
প্রিয়াঙ্কার কালকের দিনটাও মনে হচ্ছে এরকমই কাটবে কাইন্ড অফ। বাট হ্যাঁ, কালকের দিনে থাকবে হচ্ছে বরফির চব্বিশ তারিখের যে ওর আসল জন্মদিন, তার প্রিপারেশনটা থাকবে।
ইয়েস,
তো সেইটা একটা এক্সাইটিং হতে চলছে। ইনফ্যাক্ট বাড়িতে থাকতে হতো সেইটার জন্য।
এক বছর হতে চললো।
হ্যাঁ, ওই দিনটা আবার আসতে চলছে।
God, but in a good note.
Anyways, of course of course. তো এখনও সেই জোনটায় আমরা ঢুকিনি, এখন আমরা কলকাতা কলকাতায় মেতে আছি। কালকের দিনটা থেকে অফকোর্স আমরা ওই প্রি বার্থডে একটা মোডে ঢুকে যাব। তো সেই সব দেখার জন্য আমাদের নেক্সট ভ্লগে চোখ রাখো। দেখা হচ্ছে আগামী ভ্লগে, আগামীকালের ভ্লগে। আর এই ভ্লগটি যদি ভালো লাগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel.
And subscribe to our channel
Bye. এখন বাজে একটা দশ, আমরা কমেন্টস পড়তে আসলাম।
as usual time.
Barfi আমাদের টাইম মেনটেন করছি, অনেকদিন বাদে কমেন্ট পড়তে আসলাম, সেই জন্য তোমাদের কাছে আগে থেকেই সরি বলছি, এতদিন তোমাদের কমেন্ট পড়তে পারিনি।
হ্যাঁ,
কি বলবো, মানে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, বাট ইচ্ছেও ছিল কমেন্টসগুলো পড়ার, বাট
ব্যস্ততা, না না ব্যস্ততা, সত্যি কথা বলতে ব্যস্ততা, টায়ার্ডনেসের থেকেও বেশি ব্যস্ততা। সারাদিন আমরা একটুও সময় পাচ্ছি না যে কোনো একটা সময় বসে কমেন্টগুলো পড়বো।
হুম
আর আজকে ভাবলাম না, মানে this is high time, we should we should do this.
R
আর বরফি এখন ঘুমিয়ে পড়েছে, পাশেই ঘুমোচ্ছে। ইনফ্যাক্ট আমরা দুজনে বেশ জোরে জোরে কিছুক্ষণ কথা বলে এটা বুঝে নিলাম যে উঠে পড়তে পারে কি না। তো মনে হচ্ছে উঠবে না, সো ওকে ঘুম পাড়িয়ে রেখেই আমরা কমেন্টটা পড়ছি। পাশেই আছে এখানে, পরে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, আর লাস্ট দুটো দিন যেটা হয়েছিল, বরফি ঘুমিয়ে পড়াতে মানে আমাদেরও শরীর এত ছেড়ে দিয়েছিল, আমরা যে উঠে আবার আরও লেট জাস্ট হয়নি।
আর বরফি আরও লেট করে ঘুমিয়েছে অন্যান্য দিন।
So anyways, we are back with the comment section.
Yes,
Last বেশ কিছুদিনের ব্লগে আমাদের কমেন্ট পড়া হয়নি, যবে থেকে পড়া হয়নি সেই সিকোয়েন্সে ফার্স্ট ভিডিওটা, যেটা হচ্ছে বরফির জন্য একটা বড় গিফট এসছে, সেই ভিডিওর কমেন্টস দিয়ে শুরু করছি।
চারটে। হুম,
বিশ্বজিৎ কমেন্ট করেছিল যে রানাদা তোমার সাথে লায়লা বোজোর রাতে জেগেছিল, তাই বলে dogs are men's best friend.
মানে ডেফিনেটলি কথাটা তো ঠিকই বলে, বাট the Laila and বোজোকে মানে প্রসঙ্গটা এই আমাদের কলকাতা ট্রিপের মধ্যে উঠলো যখন, সত্যি মানে মনটা সবসময় ওখানেই পড়ে আছে আমাদের। ডেলি।
ইভেন বরফিকে যখন বলছি, বরফি নিচে খুঁজছে ওরা কোথায়, মানে বিছানা থেকে নিচে দেখছে কোথায় আছে, চেয়ারের তলায়।
হ্যাঁ, আচ্ছা টেবিলের তলায় দেখে ও লাইলা বোঝে দেখে যেমন হ্যাঁ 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 করতো, ওরকম করছে, ভাবছে হয়তো ওইখানে আছে ওরা, সেটাই। বাট ওদের ভিডিও পাচ্ছি ডেলি, ওরা ঠিক আছে, হ্যাঁ যতটা ঠিক থাকা সম্ভব ততটা ঠিক আছে ওরা, আর দুজনে একদম একসাথে আছে ওরা।
দুজনে একসঙ্গে আছে। হ্যাঁ
হ্যাঁ মানে বেস্ট ফ্রেন্ড বলে ঠিকই ওদের, বাট আমি আমরা ওদেরকে নিজেদের বাচ্চাদের মতোই দেখি, নিজেদের বাচ্চা উইথ ডিফারেন্ট নিডস, তাদের রিকোয়ারমেন্টগুলো একটু আলাদা, হিউম্যান বেবিজ থেকে একটু আলাদা।
এক্স্যাক্টলি, হিউম্যান বেবিস তো বড় হয়ে যায়, ওরা কখনো বড় হয় না।
পরের কমেন্ট।
পরের কমেন্ট হচ্ছে ক্রেজি বংস ইন ব্যাঙ্গালোরু, এটা পূজা আর অর্ঘ, ওরা লিখছে দারুণ গিফট, সেম গিফট তোমরা ঘন্টুকে অন্নপ্রাশনে দিয়েছিলে, সেম কালার সেম ডিজাইন, দারুণ জিনিসটা, খুব এনজয় করবে। Thank you so much. আমরা ওটা পাওয়ার পর, মানে খোলার পর, আমরা তো জানতাম না ওটার মধ্যে কী এসেছে, খোলার পর আমাদের ফার্স্ট কথা এটাই ছিল যে আরে এটা তো আমরা ঘন্টুকে দিয়েছিলাম।
হুম,
Thank you, thank you.
thank you crazy Bongs. তারপরে তোরা আন্টির কমেন্ট লিখছে যে খুব আড্ডাবাজ হয়েছে বরফি, তবে এইভাবেই ভালো থেকো, অনেক বড় হয়ে এই আশীর্বাদ করি, মা বাবাকে আরও বেশি নাস্তানাবোধ করো, তবেই তো আমাদের বরফি হিরো। একটু মজা করলাম।
করছে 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 নাস্তানাবু, তুমি জানো না কি করছে আমার সাথে, ছাড়ছে না আমাকে।
তারপর লিখেছে একটু মজা করলাম, কিছু মনে করো না, শেষের কথাগুলো রানা খুব সুন্দর বলল, ভালো থেকো।
Thank you তোর আন্টি।
Thank you তোরা aunty, thank you so much. পরের কমেন্ট তৃষা।
পরের কমেন্ট তৃষা, তৃষা লিখছে এখন আমি পুরো ভিডিওটা দেখলাম আর
আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড, তৃষার দুটো কমেন্ট আছে, আমার মনে হয় সেই সিকোয়েন্সে পড়াটাই বেটার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ফার্স্ট কমেন্ট, হ্যাঁ তৃষা ফার্স্ট কমেন্ট লিখেছে ভিডিও আসতে ক্লিক, আজকে আমি ফার্স্ট।
সেইটা হ্যাঁ ফার্স্ট কমেন্টটা পড়া।
গুড নাইট বরফি সোনা অ্যান্ড গুড নাইট রানাদা আর প্রিয়াঙ্কা দি। ব্লগটা আজ বেশ সিম্পল বাট সুন্দর ছিল। তোমাদের একটা জিনিস সবচেয়ে ভালো, that you guys are very natural, কোনো দেখাওয়া নেই। প্লিজ এমনই থেকো সারা জীবন। ডেফিনেটলি এটা চেঞ্জ হবে না, বাট চেষ্টা করবো এরকমই থাকার। জানি না পরবর্তী সময় কি হবে, বাট এরকম থাকারই চেষ্টা করব। And last but not the least, Priyanka দি আর রানাদাকে আমার প্রণাম আর বরফির জন্য অনেক অনেক ভালোবাসা।
Thank you so much.
Thank you Trisha, আমাদের বেস্ট উইশেস সবসময় তোমার সাথে আছে, স্পেশালি যবে থেকে আমরা কথা বলা স্টার্ট করেছি কমেন্ট সেকশনে।
সবসময় তোমার সাথে আছে। হ্যাঁ এক্স্যাক্টলি।
তার কন্টিনিউয়েশনে তৃষার নেক্সট কমেন্ট।
তৃষা লিখছে, এখন আমি পুরো ভিডিওটা দেখলাম আর ইনক্লুডিং কমেন্ট সেকশন তৃষার আমার নাম, একদম বুঝতে পেরেছি সেটা আমরা। আর প্রিয়াঙ্কা দি, রানাদা, প্লিজ তোমরা কমেন্ট পড়তে পড়তে কেঁদো না, আমার খুব কষ্ট হয়। আর জয়া আন্টি, তোরা আন্টি, মধুমিতা আন্টি, আপনারা আমার প্রণাম নেবেন আর অনেক অনেক ভালোবাসা। আপনারা যে এইভাবে আমার পাশে সকলে এসে দাঁড়াবেন আমি ভাবতে পারিনি। কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে আপনারা আমার ফ্যামিলি নন, মনে হচ্ছে বহুদিন চিনি, কিভাবে বলবো জানি না, নতুন করে আমি আবার সাহস পেয়েছি। That's a very good thing. Thank you so much সবাইকে যারা, নাম আমি ডেফিনেটলি পরে আবার নেব, বাট যারা তোমরা সবাই ওকে এতটা সাপোর্ট করলে, মরাল সাপোর্ট যেটা খুব দরকার আজকের এই সময় বা আজকের দিনে। আচ্ছা, তারপর তৃষা লিখছে যে কান্না পেলেই তোমাদের কথা চিন্তা করে স্ট্রং হওয়ার চেষ্টা করি। আজ সকাল থেকে ডক্টরের ডক্টর আর হসপিটালের জন্য আমার আর কোনো কমেন্টস চেকই করা হয়নি, তার জন্য রিয়েলি সরি সবাইকে। আর আমি সত্যি সত্যি খুবই ব্লেস তোমাকে তোমাদেরকে পেয়ে। ভগবান আমি চোখে দেখিনি, বাট তোমাদের কাইন্ডনেস যেন এটাই বলে বলে যে তোমরা আমার কাছে গডের সমান। ওরে বাবা তৃষা, এসব লিখো না, ঠাকুর পাপ দেবে আমাদের। আমি যেন তাড়াতাড়ি তোমাদের এই কমেন্ট সেকশনে গুড নিউজটা দিতে পারি। কোনো একদিন আশা করি তোমাদের সবার সাথে দেখা হলে তোমাদের পেয়ে পায়ে হাতে পায়ে হাত দিয়ে প্রণাম করে তোমাদের আশীর্বাদ নেব। We are always with you Trisha, এরকম কিচ্ছু দরকার নেই, ডেফিনেটলি খুব তাড়াতাড়ি হাত দেওয়ার দরকার নেই, Seriously we are well wishers.
আশীর্বাদের জন্য পায়ে হাত দেওয়ার কোনো দরকার নেই।
আমরা এমনি তোমার ডেফিনেটলি তোমার উইশের, তুমি যেটা উইশ করবে সেটা সঙ্গে আছি, আমরাও সেটা তোমার সঙ্গে সঙ্গে চাইব। যেভাবে তোমরা দুজনে আমাকে আজ বলেছ আর বুঝিয়েছো, আমার বিশ্বাস আমরা নিশ্চয়ই জিতব। আমাকে তোমাদের জন্য নিজের সব কিছু দিয়ে চেষ্টা করে জিততেই হবে। আমি বা আমার হাজব্যান্ড রিয়েল লাইফ হিরো কি না জানি না, বাট তোমরা হলে আমার কাছে গডের পাঠানো এঞ্জেল আর এঞ্জেলের মতো। ও গড, যাদের আমি কোনোদিন ভুলতে পারবো না। কাঁদবো না এই কমেন্টটা পড়ে, আর একটা অদ্ভুত ফিলিং হচ্ছে।
না এটা হ্যাঁ,
আর না না দেখো, কেউ মানুষের মধ্যে ভগবান থাকে সেটা আমিও মানি। মানুষকে হেল্প করলেই সেটা কি বলবো তোমার, মানে সেটা যেই করে না কেন তার সাথে সবসময় ভালোই হয়, সেটা আমি বিশ্বাস করি। আর ডেফিনেটলি তুমি যেটা বললে, ডেফিনেটলি সব কিছু ভালো হবে, এটাই বলবো শেষমেশ, আর কিছু না।
আর আমি জানি না কোথাও গিয়ে আমার একটা মনে হচ্ছে যে তোমার সাথে যখন প্রথম কমেন্ট পড়েছিলাম আর আজকে তোমার মধ্যে একটা চেঞ্জ অফ মুড দেখতে পাচ্ছি, একটু অনেক পজিটিভিটি রয়েছে আজকে তোমার কমেন্টে, তো সেটা পড়ে খুব ভালো লাগলো।
চেঞ্জ, একদম পজিটিভ।
আর
এরকমই থেকো, আসল কথা হচ্ছে এরকমই থেকো, সিচুয়েশন যেরকমই হোক, যে কোনো যে কোনো সার্কামস্টান্সেস, মানে এটা শুধু এই যে একটা ইস্যু যেটা নিয়ে আমরা এতদিন ধরে কথা বলছি, সেটা ছাড়া যদি আরও কোনো কিছু হয় লাইফে, তো অনেক রকম অনেক কিছু হয়, প্রত্যেকের লাইফে কিছু না কিছু সমস্যা থাকে।
একদম
তো সেই যে কোনো সমস্যাই হোক, যে কোনো সময়ই হোক, সেটা যেন ওভারকাম করতে পারো, সেটা পজিটিভলি হ্যান্ডেল করো। আমাদের লাইফে প্রচুর জিনিস এসেছে, ইভেন হচ্ছেও, but see what I mean where we are. হয়তো সবটা আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এই মুহূর্তে, বাট ডেফিনেটলি কোনো না কোনো সময় নিশ্চয়ই শেয়ার করবো পুরোটাই। সময় আসবে সেগুলো করার, বাট এখন যা যা শেয়ার করছি সেগুলোর সঙ্গে থাকো, ব্যাস দেখতে থাকো। আর be positive always.
এর সাথে আরও একটা জিনিস যেটা না বললেই নয়, এটা তৃষাকে তোমাকে তো তোমাকে নিয়ে obviously you are a part of it, but আমার কোথাও গিয়ে আমাদের এই ফ্যামিলিটা Bengalis in Bangalore ভ্লগসের এই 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 ছোট্ট ফ্যামিলিটা, এর মধ্যে যে সুন্দর একটা সম্পর্ক তৈরি হচ্ছে, it's not সম্পর্ক বিটুইন আমরা যারা ব্লগ করছি আর তোমরা যারা দেখছো সেটা নয়, তোমাদের মধ্যে, এই আমাদের ভিউয়ার্সদের মধ্যে, সাবস্ক্রাইবার্সদের মধ্যে, আমরা যারা ভালোবাসে তাদের মধ্যে যে সম্পর্কটা তৈরি হচ্ছে, এটা আমার মনে হয় না যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার আছে তাদের এটা হয়।
Yes, I was about to say that. হ্যাঁ,
এটা আমি আজ গর্ব করে বলছি, আর গর্বটা আমি আমাদের চ্যানেলের জন্য করছি না, আমি গর্বটা করছি তোমাদের জন্য, একদম তোমাদের, ইউ আর তোমরা আমাদের pride.
তোমাদের জন্য এক্স্যাক্টলি।
Thank you so much সবাইকে। চলো পরের কমেন্ট, পরের কমেন্ট প্রকৃতি মুখার্জি, অনেকদিন পরে তোমার কমেন্ট পাচ্ছি।
বাহ,
কলকাতাতে খুব ঠান্ডা পড়েছে, বরফি খুব চালাক হয়ে গেছে।
ট্রু, একদম।
দুটোই সত্যি, কি ঠান্ডা পড়েছে বাবা,
আমার অতটা লাগছে না, জানি না রানার কেন এত লাগছে।
আমাদের একটু সয়েছে এই কয়েকটা দিন, বাট
আমার বেশ ভালো লাগছে এই ঠান্ডাটা, because না ব্যাঙ্গালোরে ওইভাবে গরমটা পড়ে না তো, যার জন্য এই ঠান্ডাটা আমি মনে হয় যেন ওই ওই কারণে এনজয় করছি।
হুম চলো এই ভিডিওর এই কয়টা কমেন্ট পড়েছিল, আমরা তারপরে যে ভিডিওটা আছে সেই ভিডিওর কমেন্টটা পড়বো। সেটা হচ্ছে কলকাতা যাওয়ার আগের দিন, যেদিন থেকে আমরা কমেন্টস পড়া বন্ধ করে দিলাম,
বন্ধ করেছি, এক্স্যাক্টলি। বন্ধ মানে করতে পারিনি।
করতে পারিনি। সেখানে তৃষার প্রথম কমেন্ট, তৃষা লিখছে যে it's okay, তোমরা কমেন্ট সেকশন পড়তে পারোনি তো কী হয়েছে, কোনো ব্যাপার না, যা কাজের চাপ ছিল, আর এখন তো তোমরা ফ্লাইটে, তোমরা খুব সাবধানে কলকাতা যেও আর খুব সাবধানে থেকো আর মজা করো। আর হ্যাঁ বরফির আমি কলকাতা যাব, হাত তোলাটা খুব কিউট ছিল।
হুম।
আচ্ছা bye bye Barfi, miss you Laila বোঝো, রানাদা, প্রিয়াঙ্কা দি, uncle, have a safe journey.
Thank you Trisha, যত দিন যাচ্ছে তোমার কমেন্ট আরও সুন্দর হচ্ছে।
Thank you so much. Exactly.
Thank you so much.
হ্যাঁ, আমরা তখন ফ্লাইটে ছিলাম, তুমি যখন কমেন্টে, মানে এখানে যখন কমেন্টটা লিখেছো আমি টাইমটা দেখেছিলাম, বাট যেহেতু আমরা পড়তে পারিনি তাই, বাট আমি কমেন্ট দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। Thanks Trisha. পরের কমেন্টে যাচ্ছি। সৌম্যদীপ ঐশী চ্যানেল দীপ কি ঐশী লিখছে কি মিট্টি কি মিট্টি বরফি সোনা, দুটো লাভ সাইন। আর তারপরের কমেন্ট আমি পড়ে দিচ্ছি। বিশ্বজিৎ দেব লিখছে যে লাইলা বোসাকে আমিও কদিন মিস করবো। আর বলো না এই ব্যাপারটা নিয়ে, এটা একটা আমাদের কাছে প্রচণ্ড পেইনফুল।
আমরা ওই কারণে এক সপ্তাহ করেছিলাম, বাট কিছু করার নেই, দু সপ্তাহ আমাদের আগে আসতেই হলো।
হ্যাঁ না,
হ্যাঁ, নেক্সট, এটা মনে হয় লাস্ট কমেন্ট এই ব্লগের।
হ্যাঁ
লাস্ট কমেন্ট তোরা আন্টি, তোরা আন্টি লিখছে, খুব ভালোভাবে এসে পৌঁছাও কলকাতায়, একদিন কমেন্ট না পড়লে কোনো ব্যাপার না, সব বুঝতে পারি এত ব্যস্ততার মধ্যে আছো, সব কিছু ভালোভাবে হোক তোমাদের এই কামনা করি। Thank you so much তোরা আন্টি। এই যে তোমরা আমাদের এতটা সাপোর্ট করছো না, এই যে কমেন্ট পড়তে হবে না এটা বলে, এই যে জোর গলায় এই কথাটা বলা, মানে তোমরা যে আমাদের একতরফা দেখে যাচ্ছ আর এতটা এনজয় করে করে প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা ব্লগের নিচে কমেন্ট করো, প্লাস আমাদের এই সিচুয়েশানটাকে বোঝো যে আমরা কী সিচুয়েশানে আছি, কী রকম কী হতে পারে, কতটা ব্যস্ততার মধ্যে থাকতে পারি, তো তোমরা যে এই এতটা বোঝো আমাদেরকে, এটা আমাদের কাছে অনেক।
হুম সত্যি
তারপরে না তোমরা এটা লিখতে পারো যে কমেন্ট পড়তে হবে না, কোনো ব্যাপার না। But seriously we love you guys.
একদম, নো ডাউট। আজকে আমরা তাহলে দুটো ভিডিওরই কমেন্ট করছি।
হ্যাঁ,
বাকি যে ভিডিওটা কলকাতায় আসার ভিডিও প্লাস ডে টুর ভিডিও যেটা, সেটা কমেন্টস আমরা কালকে ব্লগে পড়বো, আশা করছি পড়তে পারবো।
এবং আজকে যেটা গেছে, হ্যাঁ সেটা একসাথে পড়বো আমরা।
আর চলো তাহলে আজকের কমেন্ট সেকশন এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।